আরে ক্ষেতের যে কি অবস্থা, খেতে কদিন ধরে যাই না, আর খেতে যাওয়া হয় না। পোলাটাই তো খালি ঘরের ভিতরে ঘরের ভিতরে। আগে না ঘরের ভিতরে কি করো
এত টাকা নাই লাগে তো কিসের লিগে? হ্যাঁ, এত টাকা নাই করো কে?
তুই? কোন যাস
আমি আমি যাবো মার্বেল খেলাবার নিগে।
আজকে? যদি পোলা মার্বেল খেলাবার যাস মনে রাখিস আজকে তোর হের চামড়া তুলমু।
থাকো কেন না নড়াচড়া করবা না, তোমার চামড়া বলতে হ্যাঁ বেশি নড়াচড়া করলে পারে।
দেখছা দেখছা, ওই তুই কোনে মারা দিলি?
মার্বেল খেলাবার।
খেতে জানাবো
আরে খেতে তুমি যাও গা, কান্দে না।
যা দেখি। তোর মার্বল মার্বল খেলা, মার্বল বাই করতাছিস।
ঠিক আছে, কার মার্বেল দিব?
মার্বল দে। তুই কোন যাস?
খাইয়া খাম নাই। আমি ব্যাগ বন্ধু বান্ধব কয়ে দিয়েছি যে আজকে মার্বেল খেলার প্রতিযোগিতা, যে খেলা পারবো সেইটি সবটি মার্বেল নিয়ে যাবো গা। খেলার সময় যে বাধা দিতে চাও, এর নিকে তোমার কাছে কি একটা বাধা লাগবো তুমি জানো?
ওই তোর বয়স হয়েছে, এখন বয়স আছে মার্বল খেলার?
কার কে বয়স আমার বুড়ে গেছে গা।
তুই তো বুড়াই সাথ বিয়া করাইলি হারা নাতি পুতি নিয়ে ঘুরতাম।
দাবার পুতুল দাও।
দেখছা
হ্যাঁ নাতি পুতি নিয়ে ঘুরতো, খাইয়া তার কাম নাই, নাতি পুতি নিয়ে ঘুরে রাখবো।
খেতে জানাবো আল বাইছে ইডা বাইরে রাখবো।
খেতে যাই আল বাইরাও গা, ইলা বাইরাও গা, তুমি দিয়ে করো। আমি মার্বেল খেলাবার মেলা করছি, বেশি করে বেড়া বেড়া করবা না।
এখন দে মার্বল দে, মার্বল আজকে আমি একটা ভালোই দেবো দেখছি।
কিসের মার্বেল দেবো? এক একটা মার্বেল দিব না, ছাড় দিবি করলাম।
আজকে খেলাবার যা, আজকে তোর বাদ বন্ধ।
খেলার সময় বাধা দিবা না। যদি আজকে যদি হারি না তোমার নিকে, তোমার বাধার নিকে যদি হারি বাবা, তাই তো তোর নাগাল বাপের খবর আছে মনে করিস।
তোর নাগাল বলার খবর আছে আজকে মনে রাখিস।
তুই নাও ঘর দুধ খিলাও গা, যাও।
তুই কোন যাস?
আমি মার্বেল খেলার করতেছি।
তোর তো না করতেছিস যা যাব না। তুই কোন যাস? ঘরের মধ্যে বাইরে থুমে দিস আমি।
কারে বন্ধু তোমার ওই পুতুল নিয়ে ঘরে যাও, ঘরে যাও।
এই যে কামে জানাবো। দেখছা দেখছা, এই চেষ্টা কর।
খালি খেলার মধ্যে বাধার বাধা। আমি একটা খেলবো আজকে, খেলা বইল পুরা দিয়ে খেলার প্রতিযোগিতা, সারা কালা বাড়ার মাত্র।
দেখছা হত্যি করে গেল। আমি সংসার করবো না, বাঁচে থাকবো না।
বাজারে কোনো জিনিসপাতি নিয়ে শান্তি নাই। হ্যাঁ, ভালো জিনিস নিয়ে যায় তারপরও পাবলিকের মন ভরে না। আর আর কোন যাইতেছ?
ভাইয়া মার্বেল খেলতে যেতেছি।
কি মার্বেল খেলাবার যাইতেছ?
হ
ওই ওই তার মার্বেল খেলার বয়স আছে?
ভাইয়া
একটা দুটো মার্বেল নিয়ে বেরিতেছে,
দাও ভাইয়া, সবাই খেলবো, আমিও খেলবো, দাও।
একটা চল লাগামু কই? হ্যাঁ, এত বড় ডাঙ্গর মেয়া মার্বেল খেলাবার গেতাছি। হ্যাঁ, চিন্তা করছ?
আমি কোনে পড়েছি?
আবার ফের কান্দির নাগাল কান্দে। হ্যাঁ, একটা দুটো মার্বেল নিছে।
করদা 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 করদা।
দাও। না আমি করতাম না, মার্বেল খেলবার যাবো।
ওই তোর বিয়া তারা কোনা? হ্যাঁ এখনো যে ড্যাং ড্যাং করে পোলা মাসের নাকি মার্বেল খেলাস, মাসে কব কি?
মাসি খেলা খেলবো দেখার বিষয় না, আমি মার্বেল খেলবার যাবো।
করদা তুই যেটা কথা খারাপ হলো।
না আমি ঘর যাবো না।
এই বুন্ডারে নিয়ে করি কি? হ্যাঁ বুন্ডা তো আমার মান সম্মান শেষ করে দেবো। এখনো ড্যাং ড্যাং করতে করতে মার্বেল খেলা মারতা। হ্যাঁ
কখন কইছি মিয়াডা রে তো ছাগলটা নিয়ে গা, খবর নাই। এই এই কই যাস তুই? হ্যাঁ
আমি মার্বেল খেলতে যাবো।
মাটবল খেলবা যাবি? হ্যাঁ কত দেরি কিসের মাটবল খেলাস? মাটবলের বয়স আছে তোর খেলার?
মা মট বল না মাঠ বল।
ওই কি হইলো? যা ঘরে যা, তোরা তো কখন কইছি ছাগল লাইন বেলে গেল, ছাগল নিয়ে হস নাকি?
আমি ছাগল আনতে পারবো না।
হ্যাঁ যা ঘরে।
আমি গেলাম,
এই কই যাস? হ্যাঁ দুদিন পরে তোরা দেখ পারাইবো, তুই এখানে গেতাছ মটবল খেলা বেলে গেল। হ্যাঁ
যখন আইবো তখন দেখন যাবো। ছাড়ো আমারে।
দেখছ দেখছ মিয়ারা আমি বুঝাবারই পারি না। আহুক ওর বাপে আজকে বাইতে আহুক, ওর বাপের কাছে আমি বিচারটা দিমু।
খেলার দিকে প্রতিযোগিতা দিছি, একটা শালারও আন্তরিক খবর নাই। এই তুই শালি বাবু শালি খবর নেই।
এই যে ভাই আমি আয়া পড়ছি মন্ডল বাগলা আজকে।
আবার বলেন ভাই, তুই এক কাম করে, এই সই সই না, এই সই সই করে আমি নদীতে দিয়ে দিলাম, এক সুন্দর করে একটা দেখে বেহালা নিয়ে না বেহাল
হ্যাঁ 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 আচ্ছা। এই যে দেহ বেহ বলি না, বেহাতার তো বই একবারে ফুতার মাছ দেওয়া ভালো কান কাটা
হ্যাঁ এইটা হইলো, এইটা এইটা হইলো কানার দায়, বুঝছা? এই যে এইটা হইলো ইয়েটা, ওইসা তো ওইসা না, এইটা এইটা হইলো ডাইনেরটা, এনে দে, এনে দে একটা।
এর মরে গেলি বন্ডি।
এর লম্বা করে, হার লম্বা করে, বিরাট করে লম্বা করে, লম্বা করে। হ্যাঁ পিলার ব্যক্তি আবো খেলা আজকে খেলা হবে হইলো মনে করি ডাইরেক্ট যে কুলা দিয়ে
আচ্ছা প্রথম আমরা দুই ভাই খেলা শুরু করলাম, মানে বিশটা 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 দিয়ে।
কোনটা আমার গুলি গেছে।
আচ্ছা এই ধরো তোমার গুড়ে বিশটা করে, আমার বিশটা তোমার বিশটা, চল্লিশটা দান ধরবি।
কয়টা কয়টা করে? প্রথমে বিশটা করে।
শোনা ভাই আয়া করছি, আজকে
এই যাই বসে
তুমি করছা তুই যা মানে খালি ডেলি ডেলি খানদামি করিস খেলবার নিয়ে, আজকে খালি কান্দামি করে দেস, থাবুরটা চান্দির চুল একবার উড়ে গেলাম মনে করে।
কিন্তু তুমি চুরি করতে পারবে না। কি কইলি? আমি তুই চুরি করি? হ্যাঁ চোরের মায়ের আবার বড় গলা।
তে বাবা আজকে হলো মাঠবল খেলা, মাঠবল মাঠবল তো প্রতিযোগিতা হবে।
এই যে
খালি আয়ানে পিলার
ওই যে
আচ্ছা আমরা আমরা
ব্যক্তি আয়ানে
প্রফেশন আইতেছে।
খেলতে থাকি দিলি, আমরা বসে থাকুন কে?
কয়টা খেলবো?
বিশটা বিশটা তিনশো ষাটটা
আগে পিলার ব্যক্তি আয়ানে কয়জন পিলার খেলা, কয়জনের খেলা নাকি জানো?
পাঁচজনে খেলাই।
শোনা ভাই এই যে
খেলা হচ্ছে পাঁচজনের।
এই যাইছে।
আমি আইছি।
আবার যাও।
হ্যাঁ
বড় ভাই, এই যে বড় ভাই, আমি আয়া পড়ছি।
আচ্ছা আবার যাও না, ভালো হয়েছে।
কান্নামি করতে না
এই যে তুমি
তুমি কিন্তু কান্দামি করো, কান্দামি করবা না।
আচ্ছা ঠিক আছে, কান্নামি করব না।
ময়নাল, কানা হইলে কিন্তু কানা যাস না তুই।
এই যে হলো, আমি একটা কথা কই, আজকের খেলা হবে প্রতিযোগিতা,
হ্যাঁ
হ্যাঁ
হুম
মানে এক কুলা করে দান দেওয়া হবে, যে পারবো হেতি সব নিয়ে যাবো গা।
মানে ব্যক্তি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা শুরু হইলো।
এই যে খেলা শুরু হয়ে গেল গা, সার বানায় বসবো না।
সারো না
হ্যাঁ এই যে শোনা মিয়া, তোমার একটা কথা কই, পরিচয় করে দেই। তোমার নাম জানি কি?
মোহাম্মদ মতিন।
মতিন। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ ময়নাল পাগলা।
পাগলা।
ইয়েস।
ও তুমি তো সোনা মিয়াই, তোমার চিনি, তুমি পুরানো খেলোয়াড়।
মোহাম্মদ সোনা মিয়া, মোহাম্মদ সোনা মিয়া তার সেরা
ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ মোসাম্মদ মিষ্টি।
মুসাম্মদ বৃষ্টি বেগম।
ওই যে মোহাম্মদ কোথাও অংশ হয়ে থাকে, মোহাম্মদ কে আছে। তুমি তো আমার বোন,
ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এনে খেলার মধ্যে কোনো বোন টুন নাই, ঠিক আছে?
আচ্ছা
খেলা তো খেলাই নাকি?
খেলা তো খেলায়, পিলার তো পিলারি, রেফারি তো রেফারি,
হ্যাঁ তুমি আমার বোন হিসাবে তোমার আমি পক্ষ টানবো না,
টানবো না।
আচ্ছা ঠিক আছে।
সবার জন্য এক নিয়ম। নামের পর্ব শেষ, এবার টস হবে।
হ্যাঁ রেফারি সাহেব,
কি?
হ্যাঁ
মনে করেন আমরা কয়টা পিলার আছি?
পাঁচজন।
পাঁচজন পিলার আছি না? পাঁচটা পিলারে পাঁচটা করে মাঠ, একটা করে মাঠবল টানবো, যার মাঠবল গাতায় পড়বো হেতি ফার্স্টার হবো।
আচ্ছা আগে চলো না। হ্যাঁ right right, good good good, very good.
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হলো নিয়ম।
Double good, double good, ও তো আমরা ডাবল গুড দিলাম।
হ্যাঁ double good দিলা কে?
যাকে ছাড়েন
ভাই তুমি বুঝবা না।
ও গাতা বলে যার গাতা হেঁটে হেঁটে ফাঁস।
চালেন ব্যাগে চালেন, আপনি বাসি বুদ্ধি ভাই দুজন দিকে ওই তাকে থেকে,
চালেন। প্রথম মতিন।
মতেন,
হ্যাঁ
আপনি ওই তাকে থেকে।
আচ্ছা।
মনাল,
হ্যাঁ আহারে,
তোমার থেকে এই ভিতর তাকে দেখো, তাকে দেখো। সোনা মিয়া আস্তে।
না রং স্যার, স্যার রং করতে স্যার।
এই রেফারি তুমি নামি তাকে থেকে তাকে ভিতরে আসা যাবে না, ওন দিকে চলো।
ও সরি স্যার।
এন দিয়ে চালান না।
আমি বস, আমি বস।
গেছে গা বাগান বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ মিষ্টি তুমি একবারে গেছে গা।
সেকেন্ড আছি।
পপি
আরে ধরে গেছে গা। পাঁচ সেকেন্ড। সেকেন্ড তার ছাড়া তার ছাড়া সেকেন্ড হয়েছে।
আমি ফার্স্ট,
হ্যাঁ তুমি ফার্স্ট,
হ্যাঁ
আমি
আমি ফার্স্ট
না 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 মতিন ফার্স্ট।
ওস্তাদ, আমি ফার্স্ট।
আমি সেকেন্ড, আমি থার্ড প্লেস করছি।
সবচেয়ে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও।
আর ওরা নেটু
এই এটা মতিনের, এটা তুমি
হ্যাঁ
আমি ঠান্ডে
খাইলাম।
ওটা নাও, ধরো। রেডি? ওই তো কোলাটা মার্বল চালাও।
বিশটা বিশটা ষাটটা এক দশটা করে,
বিশটা না দশটা করে
না বিশটা বিশটাই বিশটাই
বিশটা বিশটা বিশটা।
বেশি হবো।
বিশটাই।
দশটা করে তাই জুলুম।
এই যে একটা মার্বল,
এই যে
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
এই যে আমার বিশটা দিলাম।
এই যে আমার
যাও যাও যাও, দুই একটা বেশি হলে সমস্যা নেই, যাও।
হ্যাঁ চালেন, আর দেও না
মতিন চালবো,
মতিনের চাল।
চালু।
মাঝখানে আসো।
বড় ভাই কিছু মনে টনে নিয়েন না বড় ভাই, ওই বসে
হ্যাঁ
এই এই বাগলাই ডাকে আজকে
গান কি ফার্স্ট।
আমি তো খেয়ে নিলাম।
এটা উড়ে থাকে না।
সব পড়ে গেল তো।
আরে বুঝতে পারছেন রে।
এটা কানায় পড়ছে চারটা, চারটা ঘুষ দান লাগবো।
হয় নাই হয় নাই হয় নাই, পাঁচটা কানা পড়ছে।
এক দুই তিন চার এই পাঁচ, এটা পাঁচ দে।
আরে আরো পাঁচটা ঘুষ দান লাগবো হনুটের দিয়ে।
কোনটা স্যার লাগামু?
তুমি মার্বল তো অনেক।
সারে দেয়া দেখে
এই যে এটা
হাই হাই পাঁচটা দেখাবো না।
আরে সারে আউট না।
এই যে এটা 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 না অনেক ওই যেটা
হ্যাঁ হ্যাঁ রেবারে তুমি না আমি
হ্যাঁ
আমনে তো দেখাই দিলাম আমরা।
নড়াচড়া করবে না, দাগের বাইরে আইলে হেমরা।
ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ
মতিন
রেফারি সাহেব আপনি দেখান।
বলেন।
তুমি হলো এই যে বেহা আছে না, একবারে কানা চাফা ভাঙ্গা, এটা লাগাও,
হ্যাঁ হ্যাঁ স্যার, উস্তাদ ভুলে গেছে গা।
হ্যাঁ
বেদবি করবে না, মারো।
লাগে নাই।
লাগে না একটা, লাগে নাই স্যার। এখন তোমার যাই, তুমি সেকেন্ড।
I শোনা সেকেন্ড কেন?
হ্যাঁ আমি থার্ড, আমি থার্ড, হে সেকেন্ড।
হ্যাঁ সেকেন্ড মনে হয় মিস্ট হলো
না ওরা নেট নেট গইছে নেট।
না না শোনা ভাই, ভাই আমার শোনা ভাই, ভাই তার ভাই।
আছে। চোখ টানা করো কেন? চোখ টানা করা যাবে না, তুমি যে চালাক ওটা আমি জানি।
হ্যাঁ
মারবো তো ওটা তুমি না তোমার বেলায় অন্যটা।
দেন কোনটা দেবেন?
হ্যাঁ তুমি এই যেটা লাগাও, নাগে না নাগে না নাগে না কানা
কানা হইছে দুটো দুটো জরিমানা দেন।
বন্ডি হইছে, বন্ডি বন্ডি।
দাও দাও বন্ধ যে চারটে দাও, চারটে। একটা নাগাবার কই আর একটা নাগাই নাই।
হ্যাঁ ভাই
এবার পপি।
না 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 সিরিয়ালে তো তুমি তো আছো, তুমি লাগাবা এটা। তোমার কোনটা দেই? মহিলা মানুষ মহিলা মার্বল দেই। এই যে এই যে ছোট্ট গেঁদে আছে না পঞ্চাশ গ্রাম, এটা লাগাও, এটা এক লাখ কান আছে, লাগাও।
শোনা ভাই আপনি এই সাইডে আসেন, আমি মাঝখানে দাঁড়াই।
এই সর সরো, খেলা বাদ ধরে লাগাও। হাসো না, হাসলে পারে লাগাও।
রেফারি সাহেব ভয় লাগেছে তো কোনটা?
এই যে ছোট গেদি রে,
ওইটা রে
লাগে
লাগে
একটাও লাগে না।
লাগে নাই লাগে নাই।
লাগে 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 লাগে। হ্যাঁ এখন হলো পপি, পপি তুমি হ্যাঁ মাঝখানে যাও।
এদিকে আসো।
তুমি হলো এটা কোনো বোন টুন নাই, আপন বোন নাই, খেলার মধ্যে সব সমান। তুমি নে, তোমার কোনটা দেওয়া যায়? এই যে তোমার চেহারা ভালো না, মার্বেলের চেহারাটা ভালো না, এটা একবারে বাতিল হয়ে গেছে, এটা প্রতিবন্ধী, এটা লাগাও।
লাগে নাই।
লাগে
পাও কানা, পাও কানা, পাও কানা,
অমনি দাও কে
কি কানা?
পাও কানা।
ও ঘুরে নিয়ে এলাম আমারটা।
স্যার এই রেফারি সাহেব আমার কিন্তু জানালে থার আমি ব্যক্তির আগে দিয়ে আমার কাছে দিলেন গে।
কে ঘুরি তোমার নিয়ে নেবো কে? তুমি ব্যক্তির আগে সিরিয়ালে পাঁচ বছর, আর তোমারটা ময়নাল তুমি পাগল মানুষ। হ্যাঁ তোমার এই যে সাফা বাঙ্গাটা দিলাম, একবার গাতার বগলে ছিলাম, দেখো আবার গাতাই পারে না, এটা না গাও।
আচ্ছা ঠিক আছে।
ভালো করে লাগাস।
এই এই কেস কর। হ্যাঁ এই তুই না বলে পুরান খেলোয়াড়, হ্যাঁ উপরে পড়স কে?
এই খেলা সাই আমরা বেটা।
হ্যাঁ
সই করতে করতে পড়ে গেছিলাম।
মার্বল থেকে শোধ নাই।
আরে তোর জরিমানা হয়েছে দশটা, দাগের মধ্যে গেছিলি কে?
এই ছয়, এই যে নয়, দশ।
এই যে
ছয় আর নয় দশ।
এখন তো
আচ্ছা এখন আবার ফেরা নতুন করে আবার শুরু হলো কোন?
হুম
আচ্ছা ঠিক আছে।
না বড় হয়েছে যে আমার বোন থাক, বুঝছা, বোনের পক্ষে আমি নেই, কিন্তু হইলো আমি চাইছি তুই জিতুস।
এই যে ভাই আমরা শুনছি, কই যাও শোনা ভাইটা কইতাছে কি, কয় তুই জিতবি, এটা কিন্তু ঠিক না।
আর না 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 না, আমার একটা ইম্পর্টেন্ট ফোন আছে, আমার আর এক জায়গায় খেলার যাওয়ার কথা তো, দেখে নই। হ্যালো, আরে ভাই আমি একটা খেলায় আছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো রেফারিগিরি করতেছি। হ্যাঁ, এক ঘন্টা টাইম পাইছে দাও, পাঁচটার জায়গায় সাড়ে পাঁচটা দাও।
ভাই তুমি কি শুরু করলা, ফোন রাখো।
আরে আর একখানে খেলায় যাওয়ার কথা তো, আমি তো নাম করা রেফারি। রাখি ইটিএস জানি কোথাকার, সময় মতো ফোন দেয়। এই যে শোনো শোনা মিয়া, তোমার চোখের জ্যোতি ভালো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ কোন? হ্যাঁ
তোমার যেটা দেয় আমি টপুত করে নাগে হেলাবা।
হ্যাঁ
এই যে এটা দিলাম, এই মার্বেলটা না শিক্ষিত মার্বেল, এটা কলেজে লেখাপড়া করে,
হ্যাঁ লাগাবো লাগাবো
শুনান
বুঝছো? এটা শিক্ষিত মার্বেল, এটা তোমার চোখে পড়বো বেশি, এটা লাগাবা। হ্যাঁ হ্যাঁ, লাগাই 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 লাগাইছে।
এইটা না স্যার, এইটা না
ও স্যার, হয় নাই, হয় নাই,
সব তোমার, সব তোমার,
কানা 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 হয়েছে।
লাগাইছি,
ওই যে
হ্যাঁ
পারছি পারছি পারছি।
সব তোমার, সব এটি সব তোমার। না না না, সবটি তোমার, লাগাইছে তো।
এটা কোন কথা হইলো স্যার? হ্যাঁ পাও কানা হয়েছে তো স্যার।
আরে তোমরা পা মিশাও কেন? মার্বেল
এটা হয় নাই স্যার।
এই যে এই স্যার বেশি কথা হয়েছে বুঝছা, আরে আফা তো দম মেরে দিলাম আমি কই
এ দান দিলাম।
তোলো তোলো তোলো, সবটি তোলো, সবটি তোলো,
দিলে দাও না দিলে দাও
বন্ধু এটা চাওড়ামি করে পারলেন।
কেন কইলো?
হ্যাঁ
হ্যাঁ আমরা খালি কোবো নি কবো না।
তোলো তোলো, সবটি তোলো।
যা করলেন আপনি স্যারের নাকি বুদ্ধি বলেছে কি বান করলেন আপনি?
কয়টা ঘুষ দিছে? আর জিতা দিতেছেন?
হ্যাঁ,
না কইরা নিয়ে আর আপনি মারবেন
কয়টা ঘুষ দিছে?
ঘুষ দিতেছে মেলা, পনেরো টাকা দিছে। তুই কি দিবি?
হ্যাঁ, আমি আর একটু বেশি দিলাম নি, একশো টাকা দিন।
তুই ঘুষ টুস দিবি? কয়টা দিবি? একশো।
হ্যাঁ
পরের দানে তুই পাবি।
এই না
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, পরের দেন, পরের দেন। চলো সবাই সবাই এবার এবার ই করো, পঞ্চাশটা করে দাও।
স্যার ব্যাপারী সাহেব করে করে আনবে।
আবার ব্যাপার সাত, পঞ্চাশটা পঞ্চাশটা,
ও আগে আগে বিশটা করে স্যার,
স্যার পঞ্চাশ টানছি,
হ্যাঁ যে পঞ্চাশটা করে দাও,
আগে পর করে করে স্যার,
বিশ টাকা করে ছিল, এখন পঞ্চাশ টাকা করে।
এখন পঞ্চাশ টাকা করে
পঞ্চাশটা পঞ্চাশটা।
আরে ভাইরা পাঁচটা পাঁচটা সারি আর মনে করেন যে যেটি দান ধরবেন ওটি তিন দান ধরে দেবেন।
এই যে আমার পঞ্চাশটা দিলাম, এইটা আমিও দিলাম।
তোটি দে পঞ্চাশটা না টাওয়ার করে তুই না
দিছি আমি বিশটা।
ব্যাগে জেডি করে দিয়ে পঞ্চাশটা ধরতেছে না হিসাবে আমি তার থেকে যে বেশি দিলাম,
ধান মারছেন টাওয়ার করে বুঝেন না দিবেন জানেন ধরেন
আচ্ছা দেন,
আমি একশোটা দিয়ে দিলাম। জান
ধরেন আমরা চাই।
তাই নিলে আমার
তোমার চাল, তোমার চাল,
কার চাল
আপনি চাল
যে পারছে হ্যাঁ চাল। এই তাকে বের দাও, তাকে বের দাও।
আমি কল ব্যাগ খেতে তো ডাবল দিলাম বন্যা থেকে।
আচ্ছা
ঠিক আছে।
হ্যাঁ ব্যাপারী সাহেব,
ঠিক আছে।
আবার ব্যাপারী সাত, রেবারি সাত।
রেফারি সাহেব রেফারি সাহেব
ব্যাপারী সাহেব তাহলে শুরু করলাম গোল।
হ্যাঁ এই আব্বা আব্বা, দাগের ভিতরে হোক।
তাহলে তোমার আপনি হাম্বা হাম্বা করেন কে?
আরে বোঝো না কে, দাগের ভিতরে আসা যাবে না,
ওই যে থুকি মুকি গুড়ি থাকতে ফেরত চাল,
হ্যাঁ
গুড়ি থাকতেই ফেরত চাই। ওটা গ্রাম অঞ্চলের কথা, বোঝো না।
এটা এটা কেন এটা কি আপনি শহরে খেলা বানিয়েছি? রেডি?
চলো
এ ব্যক্তি কানের মধ্যেই পড়ছে।
চিন্তা করছো এটা কি চাল চাল্লা?
একবার
হ্যাঁ, এই তোমার শরীরে হাই গ্যাস নাই নাকি?
আইডেস নাই, ফের ফের চালান লাগবো।
না না না, ফের চালানো না।
এটি এবার জানা এবার দিলি এবার দিলি হ্যাঁ আপনার মান নাই
হ্যাঁ, ভিতর দাও।
মার বন্ধ।
এই তাই তোমার কাটা গেল। হ্যাঁ, মানাল বাগা
কি হয়েছে রাগ করে কে?
হ্যাঁ এখন আমারে আমি নিমু যান আমার।
আস্তে মার্বেল দেখাই দিয়ে নই।
হ্যাঁ দেওয়া দাও।
তুমি তুমি কোনটা মারবা না?
এমন থাকেন আপনি।
হুম, তোমার কোনটা দেই? সারামটা দায়িত্ব আমার একশো টাকা ঘুষ আছে, তোর দান জিতিয়ে দেন নাইলে একশো টাকা পাম না। হ্যাঁ, মনালে কোন আপনি কোন গুড়ি দেওয়া যায়?
হ্যাঁ ধরো।
তুমি গরিব মানুষ, কোনটা মান দেই। আচ্ছা, এই যে মার্বেলটা চিনো?
চিনি।
এই মার্বেলটা সকালে বিরাজ করে, বুঝছো? একবারে ভালো মার্বেল, অভ্যাস ভালো। এই যে এটা কাছে দিলাম, চোখে দেখবা। মারো।
ঠিক আছে।
পারে নাই পারে নাই।
স্যার এন আমার ভালো না
হ্যাঁ,
আমার পালা আমার পালা ভাই
না মতে নে,
মারেন, অনেক কোনটা দিবেন?
মারছেনই তো আপনি এক দান কই আমি এদিকে মারবো
মতেন ওইটাই মারো।
নাগে নাই নাগে নাই
সারার মা
বা তো বা
স্যার, স্যার
হ্যাঁ হ্যাঁ,
আমার খেলাম না।
আমার আমি ইচ্ছা মতো এটা লাগাবো।
তোমার ইচ্ছা মতো যাও, ইচ্ছা মতো।
হ্যাঁ পারলি বারে গেলে আমার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা যে লাগাবো, একটা যেন লাগে, ব্যাগটির মধ্যে লাগলি গো।
হ্যাঁ
দুইটা নাগলি বন্ডি জানাবো, বন্ডি
দুইটা না লিভারে, ঠিক আছে।
লাগে নাই, লাগে নাই,
লাগছে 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 লাগছে।
লাগছে
লাগে নাই, লাগে নাই একটাও।
পুক পাক পুক পাক পুক পাক, একটা মধ্যে লাগছে, এই যে এটা মধ্যে লাগছে।
একটা তো লাগে নাই। এই, এই লাগে নাই, এই লাগে নাই, এই লাগে নাই।
এই
নাগে নাই নাগে নাই কোথাও ব্যক্তি
লাগে নাই।
এই খেলা করছে না।
ব্যক্তি কোথাও কোথাও ব্যক্তি কোথাও
এই যাই যাই শোনা ভাই, যাই তুমি খালি প্র্যাকটিস।
এই খেলা হইব না, খেলা, এই খেলা হইব না।
কোথাও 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 লাগে নাই লাগে নাই
একটা তো লাগে নাই কে?
ছুটি সব আমি নিয়ে যাবো।
লাগে নাই লাগে নাই কিসে ভাই লাগে নাই তো ভাই আমি কিন্তু বাইরে দেখছি।
শুনেন মাস্টার সাহেব একটু ব্যাপারী সাহেব, আপনি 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 মিশা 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 কথা বলেন না।
হ্যাঁ
কি
আপনি একটা নামি দামি ব্যাপারী, আপনি যেটা কইছেন যে তুমি একটা না খাইলে তোমার গুটি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, লাগছে লাগছে, তোমার মার্বেল তো উমরে দে লাগছে।
না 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 লাগে নাই লাগে নাই তো
একটা তো লাগে নাই, লাগে নাই, লাগে
আরে উমরে লাগছে।
না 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 আমি ওই সাইডে দাঁড়ানো ছিলাম।
নাই, লাগে নাই।
এই শালিরে মিশা কথা কয়, এই শালিরে মিশা কথা কয়।
সত্যি কথা কইছি, একটা লাগে নাই।
ঘটনা হয়েছে রেবারি সাহেব, আমি না আজকের খেলবো তো খেলবো না, এরাই খেলুক গা।
হ্যাঁ,
তুই করে নিয়ে যাস না তাই
তুই কোন মনে করছ?
আমি আর খেলবো না। আমার আমার
তুই ব্যাগ
তুমি নারাই করো কে?
মার্বেল ব্যাগ ফিনিশ
না
তুই ব্যাগ
হইব।
হ্যাঁ আর মার
নিয়ে ঘরে মানে
কিসের
হয়েছে না
এই আমার আমার মার্বেল দাও।
কালকে পাঁচশো টাকা সুদি করে মার্বেল কিনছি, তোমাদের হাতে খেলা করতে দিচ্ছি।
তাহলে তো হ্যাঁ
ফাউল কইতেছি,
হ্যাঁ আজকাল মার্বেল দিব না। এটাও কি হয়েছে?
ফাউল কইতেছি।
আরে কি আরম্ভ করলা?
এই স্যার,
হ্যাঁ,
আর মার্বেল দিব না।
আমার ব্যাগ মার ব্যাগ মারবল নিয়ে মেলা করছে শালা শালা।
হুম
আর মার্বেল একটু সরে দাও।
না
এটা কি আরম্ভ করলা?
তুলেন ব্যাগ মারবল তুলেন।
হ্যাঁ,
আর
তোমরা তো ঠিক ভেজালের লোক, রেবারি মানো না তোমরা।
কে আমি পাঁচশো টাকা সুদি করে আমি মনে করেন মার্বেল কিনছি, কালকে ক্ষতি গেছে, আজকে
ব্যাপারই মানে
এটা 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 তুলো কে তুমি?
দিব না একটা একটা মার্বেল দিব কে
খেলা তো চলবো না।
যাও যাও, তুমি যাও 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 তুমি
ও পারে নাই তো।
অপারে নাকি
আইবে না, যাও।
আজকে দুজনের নগর
যা মই যখন আমার আমি নিয়ে গেলাম, যা গেলাম গান।
তোমার নাকি যে জ্ঞান যাবে খেলাটা নষ্ট হলো। হ্যাঁ, এটা কি আরম্ভ করছ?
আমার ব্যাগ আমি নিয়ে গেলাম।
জান গা।
এই যে রেফারি সাহেব শুনেন, এই যে আমি কইছিলাম না এরা খালি চুরি করে, আমি আর খেলতাম না, আমার মাঠ বললে আমি গেলাম গা।
রেফারি সাহেব
হ্যাঁ, তুই আমার খালি ব্যাপার হিসাব ব্যাপার হিসাব করিস কেন?
কে আপনি একটা দেয়া দিছেন, আমি একটাই তো লাগাইছি।
আমার নাম আছে না? আমার নাম
হ্যাঁ, তাহলে আবার আমার লাগে ব্যাটি উল্লেখ করে লোকেশন দিকে।
হুন, তোর পক্ষেটাই নিয়ে আমি ব্যক্তির কাছে ফলসে পড়ছি, তুই আমার রেবার হিসাব না খাই খালি কার ব্যাপার হিসাব ব্যাপার হিসাব। হ্যাঁ,
আমার পক্ষে টানন লাগবো, আমি উচিত কাম করছি, লাগাবার করছি না, একটাই লাগাইছি।
আর অনেকে কি আলাপ করলাম ওইটা ফেস করো।
হ্যাঁ, অন্য কিছু কইছেন না?
অনেকে তো আমি অন্য কিছু কই না। কি করছি
আপনি একশো টাকা ঘুষ খাবার চাইছেন,
তুই হুনছা?
আমি শুনি নাই, আমার নাকি কান নাই খবর চান,
ওই ওই তুই তো আমার কিছু দিবার ছিলি দে।
পরে দেবনি।
হ্যাঁ, এই কামে বাহির না নগদে
এখানে ঘুষ খান না কেন?
বাড়তে যাই বুইলা যাবি, খালি ব্যাপার হিসাব ব্যাপার হিসাব।
এখন কি মরলাম ব্যক্তি পাই?
আমি পাই, আমি নিয়ে যান।
কেন ভাই? কেন ভাই?
ও ভাই,
ও বাবু কে
ভিডিও খালি পরিচালক এ মনে করো যে রেফারি মারে হুদ্দা মনে করো, মনে করো যাও।
কিসের?
ব্যাগকে জিতা দেখাল রহিম একটা বার করে এক ভাই দিব করে আবার মনে করো
না মা, দিয়ে দেবা।
আরে রেফারি বানই।
ছাড় দিবে তুই। হ্যাঁ।
আমার মারবো তো লাগবো, মারবো দিবে, মারবো তো লাগবো। খালা মার, খালা মারবো গো, ওই মারবো দিয়ে যাবি।